আপনাদের ঈদ কেমন কাটছে বলেন তো? আলহামদুলিল্লাহ আমাদের তো বেশ ভালোই কাটছে। তো ঈদের প্রথম দিন তো মায়ের বাড়ি ছাড়া কোথাও যাওয়া হয়নি, তারপরে দ্বিতীয় দিন দেখেন খাগড়া চলে গেছে, যেখানে না গেলেই হয় না, আর যাওয়ার একটু বাহানা তো পেয়ে গেছি, তো সেই জন্য দেখেন চলে গেছিলাম খাগড়াতে। আর এখানে গিয়ে অনেকজনের সাথে দেখা হয়েছে। আসলে ঈদ এইসব পরবের মধ্যে কিন্তু সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, যাদের সাথে হওয়ার কোনো কথাই নেই তাদের সাথেও এমনকি হয়ে যায়। যাই হোক, আপনাদের সাথে আজকে সব কিছু শেয়ার করবো। আজকে খাগড়া গিয়ে খুব খুব এনজয় করেছি আর অনেক ভালো লেগেছে। আর খাগড়া ডেকোরেশনগুলো খুব সুন্দর লাগছিল, বেশ ভালো লাগছিল। তো চলেন আজকে ভিডিওটাও আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনারা অনেক ভালোবাসা দেবেন। আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সকলে? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো এই যে আজকে পরে নিচ্ছি পাকিস্তানি স্যুট, যেটা হচ্ছে ঈদের একদম ট্রেন্ডিং কালেকশন, তো সেটাই আমি পরে নিচ্ছি। আর এদিকে দেখেন আমার ছেলের সাথে মিররে আমি কি বকবক করছি সেটা একটু দেখে নেন। আর আমার ছেলে দেখেন কত কি বলতে শিখেছে।
বলো বলো আমি ঘুরতে যাবো, হুম ঘুরতে যাবো। কার সাথে কার সাথে যাবা? মা মা পাপার সাথে যাবো।
বাবা
তো চলো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা কথা তুমি টাটা করতে সবাইকে।
কিন্তু ড্রেস ম্যাচিং করে কোনো ইয়াররিং নিইনি, এটাই শুধু একমাত্র নিয়েছিলাম, শুধু একটা ইয়াররিং। তো সেটা দেখেন আমি ভেবেছিলাম যে যা ড্রেস আছে সব কিছুর সাথেই পরা হয়ে যাবে, কিন্তু খেয়ালই করিনি যে আমার আগের যে পাকিস্তানি স্যুটটা ছিল সেটা হচ্ছে গোল্ডেনের ওয়ার্ক করা ছিল, তার জন্য এটা তো হোয়াইট ওয়ার্ক করা আছে, সেজন্য আমার কিন্তু একদম ড্রেসের সাথে ম্যাচিং হয়নি। তার জন্য আমি আগেকার একটা ইয়াররিং পরে নিলাম, সেটা আগের বছরের ঈদের, তো এর সাথে দেখেন ম্যাচিং হয়ে গেছে। তো যাই হোক ভাগ্যটা বেশ ভালোই ছিল, তার জন্য ম্যাচিং হয়ে একটা ইয়াররিং পেয়ে নিলাম আর তার জন্য পরে নিয়েছি। এই যে আমি এখন ওড়নাটা নেওয়া বাকি আছে, সব কিছুই আমার কমপ্লিট হয়ে গেছে, তো আমি ফুল রেডি হয়ে গেছি। তো আজকে একটু হালকাই একটু সাজুগুজু করেছিলাম, কারণ আমার বেশিরভাগই প্রোডাক্টগুলো এক্সপায়ার হয়ে গেছে, তার জন্য তার জন্য খুব কষ্ট যে আমার মেকআপ প্রোডাক্টগুলো সব এক্সপায়ার হয়ে গেছে। সব ঈদের সময় যখন মেকআপ করতে যাচ্ছি তখন দেখছি যে বেশিরভাগ প্রোডাক্টই আমার এক্সপায়ার। তো কী করবো বলেন গাইস, কিছু করার নেই, আবার ঈদ পর নিতেই হবে, এরকম ব্যাপার। মেকআপ না করলে মেয়েদের তো হয় না বলেন তো। দেখছি আর আমার ছেলে দেখেন কি বলছে আপনাদের সাথে, দেখেন।
আল্লাহ হাফিজ বললো, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আচ্ছা আল্লাহ হাফিজ বলো, আল্লাহ হাফিজ।
এই যে আমার হাজব্যান্ড, জামাটা মনে হচ্ছে দুজনের একই ম্যাচিং ম্যাচিং, তাই না? কিন্তু একদমই না, আমারটা হচ্ছে ব্রাউন কালার আর ওরটা হচ্ছে যে ডার্ক পার্পল কালার। তো দেখেন ভিডিওতে কিন্তু একই লাগছে, তাই না? তো আমার হাজব্যান্ড আর আমি দুজনে, তিনজনে সরি তিনজনে রেডি হয়ে গেছি। রিয়াদ হয়েছে ফোন দেখতে ব্যস্ত। তো আমাকে কেমন লাগছে, আমাদের সকলকে কেমন লাগছে একটু অবশ্যই জানাবেন, একসাথে কেমন লাগছে বলেন তো দেখি। তো দেখেন এখন দেখেন আমার ছেলে যে সানগ্লাস পরে নিয়েছে, আর এই হোয়াইট কালার সানগ্লাসটা রাত্রির মধ্যে দেখেন দিনের বেলায় কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, তো সেই জন্য ছেলেকেও সানগ্লাসগুলো পরাতে পারছি না আর আমিও পরতে পারছি না, তার জন্য একটু খুব কষ্ট হচ্ছে মনের ভিতরে।
এই যে বাড়ি চলে এসেছি এখন। আর দেখেন এখন এসে আমার হাজব্যান্ড এখন চা খাচ্ছে, চাটা খেয়ে আসেনি তার জন্য মা এখন চা করে দিল। রিয়াদ আর রিয়াদের নানু এদিক ওদিক করে দৌড়ে বেড়াচ্ছে। এই যে বেরিয়ে পড়লাম খাগড়া যাওয়ার উদ্দেশ্যে। চলে এসে দেখেন সবারই সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেল অনেক দিন বাদে, আর প্রচুর হাসাহাসি করছি বুঝতেই পারছেন দেখি। আর সত্যি এরা হচ্ছে আমার দিদি হচ্ছে, তো এদের সাথে দেখা সাক্ষাৎ হয়ে খুব ভালোই লাগলো অনেক দিন বাদে। আর ঈদে এই সময় বেশিরভাগ দেখা হয়, অনেক দিন দেখা হয় না। যাই হোক বেশ ভালো লাগছে।
বল নাহলে কে বুঝবে? আমাকে তো বলতে দিচ্ছিস না। খুশি খাতুন, খুশি খাতুন, খুশিস ভিডিও।
এদিকে দেখেন তনুর সাথেও আবার দেখা হয়ে গেল, বান্ধবীদের বলে কথা একটু তো টান থাকবেই বলেন তো। এখানে খাগড়াতে অনেক সুন্দর সুন্দর সিন করে, বেশ ভালোই লাগে দেখতে। কারা কারা আপনারা আমার ভিডিও দেখেন বলেন তো, আর কারা কারা খাগড়া থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন এখন দেখেন মিঠুন ভাই, রায়ান, তারপরে রানী সব একসাথে আমরা ভিডিও করছি, আর আমরা সব একসাথে কিন্তু এসেছি, রানী আর মিঠুন আমরা সব একসাথে এসেছি, আর সবার সাথে কিন্তু দেখা হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক দাদাদের সাথেও দেখা হয়ে গেছিলো, সেটা আপনারা দেখতে পাবেন। এদিকে আমার ছেলে দেখেন ঝর্ণা দেখছে ওর ভাইয়ের সাথে, তো আমার ননদের ছেলে এটা, দুজন মিলে দেখেন এখন ঝর্ণা দেখছে, বেশ লাইটিংগুলো দেখছে, ভালোই লাগছে। এখানে একটু ভেতরের দিকে যাচ্ছি খাগড়ার, তো ভেতরের দিকে বড় মুড়ির ধারের দিকে গেলাম, তো সেখানে গিয়েও একটা দেখলাম প্রচুর সুন্দর একটা সিন করেছিল, বেশ ভালো লাগলো, আপনাদের সাথে সেটা তুলে ধরলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে রুষা, রুষার সাথেও দেখা হয়ে গেল, বুঝতেই পারছেন এখন খাগড়া আসতে তো সবাই আসবে, তো এই যে দাদারা সবাই আছে, বেশিরভাগ অনেকেই আছে, তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো রানী আমরা সবাই আছি এখানে।
সব নীল নীল হয়ে গেছি। এই টাকা কই তোমাদের? ফুচকুটা কই রে? ফুচকুটা কই?
তো একসাথে বেশ গল্প আড্ডা, তারপরে অনেক ফটো শটো তোলা হলো, তারপর চলে আসলাম বাড়িতে। রিয়াদ দেখেন এখন বাড়ি এসে গ্লুকোজ খাচ্ছে, আর রাত্রিকার খাবার নিয়ে এসে বাড়ি চলে আসলাম। এদিকে বাড়ি এসে দেখেন আমাদের বাড়ির লাইটিংগুলো খুব সুন্দর লাগছে, সেগুলো আপনার সাথে একটু তুলে ধরলাম। আর এই যে বাড়ি চলে এসেছি, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলেন টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আল্লাহ হাফিজ।